और मां तु भाषाए কথা কইอาসার বলছে মা আপনার বাড়ি কই হদর সাবে ধারণা যে এই কisher মধ্যে কি বলে কুরআন শরম মধ্যে কোন গ্রামের নাম নাই এইবার ঠকায় বই কিন্তু বাড়ি কোথায় তা ঠিক করে কোরআন শরীফ দিয়ে জবাব দিয়া দিলেন মাইলকতু বললেন সুবহানাল্লাযি আসরা বিআবদিহি মহাদেশ মনে করলেন শোভানাল্লাহ এমন বিদেশি মহিলা আবার আবার শোনা হবে বললেন মা আমার কাছে উঠ আছে আপনি যদি রাজি হন কি করে উঠাই আপনার বাড়ি আমি পৌঁছায় দিয়ে আস আপনি আছেন এবং এই জন্য আল্লাহ আপনাকে পরিষ্কৃত করবেন আমার বন্ধুগণ ওনার মহদের সাহেব খাড়া করে দিয়েছেন মেয়ে লক্ষ্মীদের পৃষ্ঠে উঠতেছেন মহদের সাহেব এইভাবে টাকায় আছে। মুড়ি তখন আরো করে নিম্নগামী করে রাখে বুড়ি এই আয়া করে বুঝাতে চাইলেন মহাদেব সাহেব আমি বুড়ি মানুষ পুটের পৃষ্ঠে উঠতে গিয়ে না জানি দেশ হয়ে যেতে পারি দয়া করে চক্ষুকে নিম্নগামী করেন। ভাই মাদ্দুর সাহেব লজ্জা পেলেন উঠে রশিদুরি টানতে টানতে চলে গেলেন তারা যখন যেতে যেতে যেদিন তারা চলে গেলেন বায়তুল আকসার কাছে যখন যেদিন তারা পৌঁছে গেলেন একটা কাফেলার সঙ্গে দেখা হয়ে গেল মাদ্দুর সাহেব তখন বলছেন মা আপনার কি কোনো ছেলে পেলে আছে নাকি মেয়ে লোকটি জবাব দিলেন কোরআন পড়িয়া আলমানু আলবানু নাজিনাতুল হায়াতি দুনিয়া মাল মনসম্পদ সন্তান সন্ততি এগুলি হলো দুনিয়ার সৌন্দর্য আল্লাহর দান প্রত্যেক থেকে আল্লাহ আপনাকে বলছি তো করেন নাই ওরে আয়াত দ্বারা প্রমাণ করলেন এ নিয়ামত আমার আতব মাদ্রাসার সব আবার একটা ফাঁস নিলেন দেখি এই बात যায় নাকি মা বলে তো আমি বলতাম কিন্তু ছেলেগুলোর নাম কি মাদ্রাসার ধারণা কুরআন শরীফে শরীফউদ্দিন বসিরউদ্দিন শানদুনন্ত বলটু এই সব নাম তো কুরআনে নাই দেখি এইবার খানো যায় নাকি নাম কি ছেলেদের বুড়ি তখন কুরআনে আয়া পাক করে ছেলেদের নাম ঘোষণা করলেন পরপর তিনটি আয়া পড়ে তিনটা নাম বললেন ছেলে শুভান আমার ভাইরা আজকাল আছে সব না এখন নাম হয়েছে কি বিদ্রোহী হোসেন বিপুল খন্দকারী নাম ইসলামী নাম ভালো লাগে না হজরতের মোহাম্মুদ আবদুল্লাহ এই মেয়ে লক্ষ্মীকে নিয়ে যখন তার বাড়ি পৌঁছে গেলেন মেয়ে বা বাড়ি যখন পৌঁছলেন তার ছেলে পেলেরা সব চলে এলো ছেলেদেরকে রুমাল তার কাঠের থেকে রূপার টাকা বের করে ছেলেদের দিয়ে কিছু মুদ্রা ছেলেদের হাতে দিয়া এই বুড়ি কোরআন পাঠ করে ছেলেদের নির্দেশ করলেন এক রপ্ত হলো এই মুদ্রা নিয়ে তোমাদের মধ্য থেকে কেউ বাজারে যাবে আর উত্তম খাদ্য সামগ্রী খরিদ করে নিয়ে আসে ছেলেরা বাজারে চলে গেল ভালো ভালো খাবারে হাজির করে দিলে খাবারগুলি প্লেটে সাজায় বুড়িয়ে এই প্লেটটা মহাদেশ সাহেবের সামনে রেখে কোরআনের একটা এক পাঠ করে খেতে বললেন কোন বিগত দিনের তুমি আমার জন্য তুমি পরিশ্রম করেছো তার জন্য কিছু পানাহার গ্রহণ করো এবার মহাদেশ সাহেব খাওয়া দাওয়া করিয়া বুড়ির সাথে কথা বলার আর কোন সাহস তার মনের মধ্যে রইল না এবার মহাদেশ সাহেব ছেলেরা জিজ্ঞেস করলেন বাবা রাত মা কুরআন শরীফ দিয়ে এইভাবে ভাবে কতদিন পর্যন্ত কথা বলতেছেন এবার ছেলেরা বলছে মহোদয় সাহেব আমার মা এক বছর দুই বছর নয় আমার মা সুদীর্ঘ 40 বছরের ভিতরে আল্লাহর কুরআন ছাড়া কোনো কথা বলে নাই কুরআনের উপরে কতখানি তাকওয়া থাকলে এই কথা বলা যায় জোরে কোন সুবহানাল্লাহ নারী কে ইসলাম শিক্ষা জন্য তাকে অধিকার দিয়েছেন আরই শিখতে পারবে লেখাপড়া শিখবে চাকরি করতে পারবে আর্মিতে যেতে পারবে শেহ ওয়াস্টাইদের কাজ করতে পারবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জাহাদের মানেে করতেন পুরুষেরা মেয়ে লোকেরা আহত সৈন্যদের কে বহন করে আহতদের কাজ তারা করতেন জোরে কোন সুবহানাল্লাহ সুতরাং নারীকে ইসলাম মর্যাদা সর্ব প্রকারের মর্যাদা নারীকে কে দিয়েছে ইসলাম দিয়েছে তাই আমি মুসলমান মায়েদেরকে বলবো ওদের কথা বলতো তথা কথিত প্রগতিবাদী আসলে প্রগতিবাদী না ওরা হলে দুর্গতিবাদী আসলে ওরা কি দুর্গতিবাদী এই দুর্গতিবাদীদের কথা মতো আপনারা রাস্তায় বেরিয়ে বের করে নিজেদেরকে সরপনাশ করবেন না আপনারা পর্দার ভিতরে থেকে আপনার লেখা পড়া চাকরি বাকরি সব করতে পারবে তবে ফরদায় থাকতে রহমান সাহেব যখন প্রথম না মহিলাদেরকে পুলিশ বানালেন এক পুলিশের সাথে দেখা হয়ে গেল এয়ারপোর্টে মহিলা পুলিশ আমি জিজ্ঞেস করলাম মা তুমি পুলিশ হইছো কেন বলল যে জাতীয় সম্পদে ভাগ করার জন্য আমাদেরকে গবর্নমেন্ট পুলিশ বানাইছে হাই বললাম মা আল্লাহ তোমাকে যে সম্পদ দান করেছেন এই সম্পদ হেবজত করতিই তো দশটা পুলিশ শিনশিন খায় জাতীয় সম্পদ হেবজত করার দায়িত্ব তো তোমাদের পুলিশ মহিলা পুলিশ এভাবে হতে পারে না যে রাস্তা রাস্তা তারা লেফট করবে মন্ত্রীকে প্রেসিডেন্টকে শাটার প্যান করে অমানন জানাবে স্যালুট করবে এটা মুসলমান নারীর কাজ নয় মুসলমান মহিলারা এক পুলিশের পারবে কোন পুলিশ সে পুলিশ হবে পর্দায় থাকবে মহিলা আসামি ধরার জন্য মহিলা পুলিশ পাঠানো যেতে পারে বিদেশ থেকে যারা প্লেনে আসবে এয়ারপোর্টে আপনাদেরকে তল্লাশি করার জন্য মহিলা পুলিশ পর্দার মধ্যে ব্যবস্থা করা যেতে পারে কিন্তু পুরুষ পুলিশের সঙ্গে তাদের এক জায়গায় রেখেউট নেবেন আর ইসলামের কথা জবরদস্তি ভাবে বলবেন এটা মানায় না আমার বন্ধুগণ সুতারাজ নারীদের । রক্ষার জন্য যা করা দরকার তা হল বঘাতের ছেলেদের উৎপাদকে বন্ধ করার জন্য তাদেরকে সাহেব করার জন্য বাংলাদেশ প্যানেল কোড সংশোধন করা প্রয়োজন প্রয়োজনে এই সংশোধন করে বগাটার ছেলেদেরকে বাক্র বন্ধ করার সময় ব্যয় দেওয়া উচিত কি বলেন ঠিক কিনা এই কাজটা এ ব্যাপারে পুলিশ মিডিয়ার বিরাট দায়িত্ব পালন করতে পারে পুলিশের উপরে যে ক্ষমতা দেওয়া আছে তারা যদি সেই ক্ষমতা পালন করতে পারত দেশে অন্যায় হতে পারত না ঠিক কিনা বলেন ঠিক কিনা কিন্তু পুলিশ সারা জীবনকে বাজি রেখে আসামি ধরে নিয়ে আসে চোর ডাকাত সন্ত্রাসী ধরে নিয়ে আসে জীবনকে বাজি রেখে এরপরে যখন কোর্টে আসে তখন কোন মন্ত্রী অথবা নাম করা কেউ টেলিফোন করে বললে হ্যালো এসপি সাহেব এসে তো আমার দলের লোক ছেড়ে মিয়া ছেড়ে খুনিয়া স্বামী পুলিশে ধরলো কষ্ট করিয়া তারে কোর্টের থেকে ছেড়ে দেওয়া হলো এরপরে পুলিশের জীবন নিয়ে টানাটানি হয় ঠিক কিনা কিন্তু ঠিক কিনা সুতরাং তুষ্টের দমন শিষ্টের পালন এটাই হওয়া উচিত আজকে পুলিশ এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন নারীর হেফাজতের দায়িত্ব তারা নিতে পারেন ছেলেদেরকে শাসন করে দেশকে একটা সুন্দর সুখী রাষ্ট্রে পরিণত করার চেষ্টা তারা চালাতে পারে যিনি যেখানে আছেন সব বসে মোনাজাতে যাতে হন দাঁড়িয়ে কেউই থাকবেন না সব বসে বসুন ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدوك رحمة إنك أنت الوهاب ربنا

গুনার বুঝা মাথায় নিয়ে এতিমের মতো কাঙ্গালের মতো তোমার হাত উঠা করেছি আল্লাহ হে বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক হে বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক হে বিশাল জমিনের মালিক তোমার সৃষ্টির তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট এই ছোট ছোট দুটি হাত তোমার দরবারে তুলে ধরেছি মামুন तमाम পৃথিবীর মাটি এর নিচে যত মুমিন মুমিনা আছে আছে আল্লাহ কোন حالতে আছে জানি না তাদের কবরে যদি আযাব থাকে মেহেরবানি করে maaf করে দাও রব্বুন আলামিন এই বিশাল জনতা নিয়ে হাত তুলে মনে পড়ে গেল আমাদের মা বাপের কথা আমরা যারা মা হারাইছি আমাদের মধ্য থেকে মা যারা বিদায় হয়ে গেছে আল্লাহ কবরে যদি আজাব আপনাকে মেহরবানি করে আজাব আপ করে দাও রব্বুল আলী আমরা যারা মা হারাইছি কবরে চলে গেছে আল্লাহ কবর চাইছে আর কি আছে দুনিয়ায় সবাই নানান রকমের সম্মান দিয়ে নাম সম্মান দিয়ে ডাকে সম্বোধন করে বাড়ি গেলে নাম ধরে ডাকার মতো তো আর কেউ রইল না এই কবরে বেহসের বাগান বাগা আমাদের এই মা সাহেব মানান প্রতি বছর মানান এই বাস চলে গেছেন দুনিয়া থেকে আল্লাহ কবরে বেহস্তের বাগান বাগা এক ছেলে আমাকে চিঠি লেগেছে মনানারুল হলামিন আপনার কাছে থাকতেন মানে তার কথা বললেন

আর ঘূর্ণি লক্ষ লক্ষ মানুষ থেকে বিদায় হয়ে গেল তার মামা স্ত্রী সহ চৌচল্লিশ জন লোক বিদায় হয়ে গেছে তিরিশ বত্রিশ জন আত্মীয় স্বজন বিদায় হয়ে গেছে স্বপ্নে দেখছি সূর্য দেখে নাই এই পর্যন্ত লম্ব হয়ে নদীর তীরে পড়েছিল আল্লাহ হাজার হাজার বাচ্চারা এত হয়ে গেছে বা আপনারা করে পায় না ওই এত গুলোকে কে শান্তা দেবে আল্লাহ

বাচ্চা বাচ্চা বেগুনা মা সব ছেলেরা কাঁদবে ও ভাইয়া কাঁদবে বারো করে কাঁদবে চোখের কান ফেলে কাঁদবে আজকে কাঁদবেন না আবার কবে কাঁদবেন আল্লাহর কাছে কাঁদেন যা চাপ চাইবেন আল্লাহর কাছে তোমার বান্দারা তোমার কাছে কি চায় আমি জানি না মনে ভিতরে যার যে কামনা বাসনা চালনা দয়া করে মেহরবানি করে যায় বাসা গুলা করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك ربنا استجاب ما يصفون صلاه على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا اله الا الله محمد رسول الله